আসসালামু আলাইকুম গাইস, Mr.Rs YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমরা এখন গেমের ভিতর প্রবেশ করব। তো গাইস, আমরা এখন গেমের ভিতর প্রবেশ করে নিয়েছি। আজকের সেপ্টেম্বরের 18 তারিখের ই ফুটবলের আপডেট আপনাদেরকে দেখাবো। এখনও যারা Mr.Rs YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো গাইস, আমাদের সাথে থাকুন ও আজকের আপডেটগুলো দেখতে থাকুন। তো গাইস, আজকের আপডেটগুলোর মধ্যে আমরা চলে এসে পড়েছি। এখানে বিভিন্ন ধরনের কয়েন দেওয়া হয়েছে আপডেটে। এই যে আমি আজকে আপনাদেরকে কিছু আপডেট দেখাই, আপডেটে কি কি আসছে ও আপনারা কিভাবে পাবেন সম্পূর্ণটা বলা হবে আজকের এই ভিডিওতে। তো গাইস, এগুলো হচ্ছে রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3, এভাবে আপনারা পাবেন রাউন্ডগুলো, সম্পূর্ণ রাউন্ডগুলো খেলতে হবে, তারপর আপনারা এই রাউন্ডগুলো পাবেন। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্লেয়ারের স্কোয়াড, এগুলো খেলতে হবে। এখানে আপনারা পাবেন রিভালদোস্কি, সম্পূর্ণ 40টা ম্যাচ খেলেই পাবেন। আরও প্লেয়ার পাবেন, যে কোনো চারজন প্লেয়ার পাবেন ভালো করে ম্যাচটি খেলতে পারলে। তো গাইস, আপনারা এগুলো সম্পূর্ণ ম্যাচ পূরণ করবেন, প্রত্যেকটা রাউন্ড পূরণ করবেন এবং প্রত্যেকটা রাউন্ড থেকে আপনারা ভালো ভালো প্লেয়ার পাবেন। তো গাইস, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই সাবস্ক্রাইব করবেন।